আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। তো শীতের সকালে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে দেখাবো আমাদের পুঁইর জমিটি। তো পুঁইর বীজ আমরা কীভাবে তৈরি করি, দেখুন পুঁইর জমিটি কীভাবে পুঁই ধরে রয়েছে। তো বিগত 15 দিন যাবত আমি কোনো ভিডিও দিইনি আপনাদের মাঝে। তো আমি আরেকটা নতুন চ্যানেল খুলেছি, সেই চ্যানেলে ভিডিও দেওয়ার জন্য এই চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে থেকে আবার নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো দেখুন পুঁইর বিচি, দেখুন আমরা কীভাবে পুঁইর বিচি তৈরি করি। তো আমরা পুঁই চাষ করেছিলাম ভাদ্র মাসের দিকে। তো সেই পুঁই গাছ অনেক হয়েছে এবং এখন শীতের সময় পৌষ মাস পড়ে গেছে, পৌষ মাসের আজ 5 দিন। তো শীতের সময় দেখুন <clears throat> কি পরিমাণে বিচি ধরে রয়েছে। আজকে 20শে ডিসেম্বর 2025। তো দেখুন <clears throat> কি পরিমাণে ফুল এসেছে পুঁইর জমিতে। আমরা এই পুঁইর ফুলগুলো ফলে পরিণত করে তারপর বাজারজাত করে থাকি। তো পুঁইর বিচি অনেকেই খেয়ে থাকেন, অনেক সুস্বাদু একটি খাবার। আর <clears throat> পুঁই চাষ করা অনেক লাভবান ফসল যদি সুন্দরভাবে পুঁই হয়ে থাকে। তো দেখুন আমাদের পুঁইর জমিটি কি সুন্দর, কত পরিমাণে ফুল এসেছে। আশা করছি ভালো পরিমাণে <clears throat> বাজার পাবো আমরা। তো শীতের সকাল আজকে 9টা বেজে গেছে, তাও দেখুন কি পরিমাণে কুয়াশা পড়েছে। রাজশাহীতে আপনারা জানেন রাজশাহীতে প্রচুর পরিমাণে শীত পড়ে থাকে। তো আজকে <clears throat> এই বছরের সব থেকে বেশি কুয়াশা এবং শীত পড়েছে। সকাল 9টার পরিস্থিতি আপনারা দেখুন কি পরিমাণে কুয়াশা, ঠান্ডা বাতাস, আজকে প্রচুর পরিমাণে বাতাস, মিলে প্রচুর পরিমাণে বাতাস বইছে। তো ঠান্ডার মধ্যে আপনাদেরকে নিয়ে চলে আসলাম আমাদের জমিতে। তো জমির <clears throat> এই যে ফলগুলো দেখুন কি পরিমাণে ফল রয়েছে পুঁইর বিচি। এগুলো বিচি আমরা যখন পাকতে লাগবে, একটু পুষ্ট বা একটু মোটা তাজা হবে, তখন আমরা বিক্রি করব, তখন দাম পাওয়া যাবে। এইগুলোও বিক্রি করা যায়, এই ফুলগুলো বিক্রি হয় বাজারে। তবে এই ফুলগুলো যখন দাম থাকে তখন ভালো দামে বিক্রি করা যায়। তবে এই ফুল বিক্রি করে বেশি লাভ হয় না, কারণ ফুলের ওজন কম হয়। আর যখন পাকবে তখন খেতেও সুস্বাদু হবে, বাজারে চাহিদা ভালো থাকবে, দামও ভালো থাকবে। তো প্রচুর পরিমাণে বাতাস বইছে, আপনাদেরকে দেখাতে পারছি কিনা। দেখুন কলার গাছ কী পরিমাণে লড়ছে, প্রচুর পরিমাণে হিমেল বাতাস। শীতের সকাল, রাজশাহীতে প্রচুর বাতাস, প্রচুর শীত। তো শীতের মধ্যে আপনাদেরকে দেখাচ্ছি যে শীতের ফসল কোনগুলো হয়। শীতের ফসল সাধারণত পুঁই, সিম, ধনিয়া পাতা, রসুন, পেঁয়াজ এগুলোই হয়ে থাকে, আলু। তো আমরা প্রত্যেকটি ফসলে কিছুটা কিছুটা করে করেছি। তো এখন থেকে প্রত্যেকটা ফসলের ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। আর শীতে কথা বলা কষ্ট হয়ে যাচ্ছে, প্রচুর পরিমাণে শীত পড়েছে আজকে। তো আপনাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।